হ্যালো,
আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম সাথী।
খুব সুন্দর নাম। সাথী আপু থাকেন কোথায়?
আমি সিলেটে থাকি, থাকতাম সিলেটে থাকতাম, বন্যায় বাড়ি ঘর দুয়ার তলাই গেছে, এই কারণে এখন চাঁদপুর এসে বসছি শহরে। সে একটা রুম ভাড়া রয়েছে, রুম ভাড়া একটা নিচে, ছোটখাটো একটা রুম।
স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি সেটা কি আপনার ছবি?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
আমার বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, স্বামীতে গেছে গা ফালাই দিয়া, আবার বন্যায় বাড়ি ঘর সব ডুবে গেছে, এই কারণে এখন শহরে চাঁদপুর এসে একটা রুম ভাড়া লইছি বাচ্চারা লইয়া।
আপনি কিছু করেন?
আমি কিছু করি না, এখন বেকার। মা আছে, মাই টুকটাক কাজ কাম করে, এই দিয়াই চলে।
হুম। তাহলে আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে কেন আইছি, যদি একটা পাশে দাঁড়াইবার মতন মানুষ পাই তো বিয়া শাদি বইমু। আমার বাচ্চা একটা আছে,
ছেলে না মেয়ে?
আমার একটা মেয়ে আছে, মেয়ে বাবু।
নামাজ কালাম পড়েন?
ইনশাল্লাহ নামাজ কালাম পড়ি, সবই পাই।
আচ্ছা। আপনার পছন্দ আছে যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
কেমন ছেলে যে দুইটা ডাল ভাত খায় সুখে রাখতে পারবে, একটা বাচ্চা আছে, বাচ্চাটার দায়িত্ব নিতে পারবে, নেশা পানি না করে, এমন একটা ছেলে বাইরে বিয়া শাদি করবো।
নাম কি বললেন?
সাথী।
দর্শক, আপনারা সাথী আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সাথী আপু ভালো থাকবেন।